উপদেশ নয়, মন থেকে বলছি, চেষ্টা করুন মুচকি হেসে ভালো আচরণ করতে সবার সাথে, সুন্দর সুন্দর কথা বলতে, কারণ সুন্দর কথা ও ভালো ব্যবহার সদকা স্বরূপ। যদি কারো সাথে বন্ধুত্ব নষ্ট হয়ে যায় তবে তার গোপন কথাগুলো গোপনই রাখুন, কারণ এটাও একটা আমানত, আর মুসলমান কখনো আমানতের খেয়ানত করে না। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন, তা না হলে মানুষ আপনাকে আপনার আবেগ দিয়েই আঘাত করবে। যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষই মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসাবে মুখের ওই সুন্দর কথার কৌশলকেই ব্যবহার করে। কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, হুম কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, তবুও প্রচন্ড আক্ষেপ নিয়ে বলতে ইচ্ছে করে, পৃথিবীতে কিছু মানুষের সাথে দেখা না হলে হয়তো ভালো হতো। বিষয়টা কতটুকু লক্ষ্য করেছেন আমি জানি না, তবে আমার লক্ষ্য করা অনুযায়ী যতটুকু ধারণা করতে পেরেছি সেই অনুসারে দায়িত্ববোধ হচ্ছে অদ্ভুত একটা জিনিস। হুম দায়িত্ববোধ হচ্ছে অদ্ভুত একটা জিনিস। যিনি পালন করেন তিনি পদে পদে প্রতিনিয়ত দোষী সাব্যস্ত হয়, আর যিনি এড়িয়ে যায়, এড়িয়ে চলতে পারে, তিনি লম্বা লম্বা জ্ঞান ছুটে দিয়ে জ্ঞানীর পদবি মাথায় মুকুটের মতো পরে সিনা টান করে চলে যায়, ঘুরে বেড়ায় দিব্যি, অবিরাম সে মানুষকে জ্ঞান দিতেই থাকে। আর যারা দায়িত্ববোধের কাছে নিজেকে বিলিয়ে দিয়েছে দায়িত্বশীল হিসেবে, একজন দায়িত্ববান মানুষ হিসেবে, তারা সারা জনম গাধার মতো খেটেই যায়। তাদের পিঠে অপবাদের বোঝা যত বড়ই হোক, তারা দায়িত্ববোধ দেখে বা দায়িত্ববোধের পাহাড় দেখে কখনো পিছু পা হয় না, গা বাঁচিয়ে পালিয়ে বেড়ায় না।
কেউ আপনাকে আঘাত করেছে, ভুলে যান। হুম, কেউ আপনাকে আঘাত করেছে, ভুলে যান। শুধু তীখর ভাবে মনে রাখুন এই আঘাত থেকে আপনি যেটা শিক্ষা পেয়েছেন, আর এই শিক্ষাটা আপনাকে নিয়ে যাবে অনেক দূর। আর যে আপনাকে আঘাত করেছে সে আফসোস করবে ভরপুর। আমরা মানুষেরা সব থেকে বিচিত্র চরিত্রের অধিকারী। কেন বললাম? আমরা ব্যথার পরিমাণ অনুমান না করেই আঘাত করতে বিন্দুমাত্র ভাবি না। কেউ আঘাত করি, আঘাত করে শান্তি উপলব্ধি করি, আর কেউ সাদরে সে ব্যথা গ্রহণ করি। আমাদের মানুষের হৃদয়টা অনেক প্রশস্ত, অনেক প্রশস্ত। আমরা আঘাত করে যেমন মনের জ্বালা জোড়াই, ঠিক তেমনি কিছু প্রিয় মানুষের আঘাত মনের ভেতরে সাদরে গ্রহণ করে আমরাও তৃপ্তি পাই। কারণ আমরা মানুষরা একটা গোপন তথ্য জেনে গেছি, মানুষের সব ব্যথা মনে রাখতে নেই, সব দুঃখ মানুষের মনে রাখতে নেই। হুম। অন্তত নিজেকে ভালো রাখতে হলেও, অন্তত নিজেকে ভালো রাখতে হলেও দুঃখটাকে ভুলে দিগ্জয়ী নাবিকের মতো শান্তির সন্ধান করতে হয় আমাদের। আর আমরা পারিও, কারণ আমরা মানুষ। মানুষ আপনিও চিনবেন, শুধু খারাপ সময়টা আসতে দেন।